জান্নাতুল বাকিতে গিয়ে বলতেন, ওরে আহলে বাকি, আমি তোমাদের কাছে এসেছি, দোয়া চাইতে, দোয়া করতে এসেছি, একদিন হয়তো তোমাদের সঙ্গে আমি মিলিত হয়ে যাব। তাহলে এখানে প্রমাণ পাওয়া যায় নবী আমার রাতের বেলা কবর জিয়ারাত করেছেন, আল্লাহ নবী তাদের জন্য কান্নাকাটি করেছেন। তাহলে রাতের বেলা নবী আমার কবর জিয়ারাত করেছেন। একটা নবী আমার জানিয়েছেন নিজের আম্মা জানের সঙ্গে করে আব্বা জানের কবরটা জিয়ারাত করতে গিয়েছিলেন, উম্মে আয়মানকে সঙ্গে করে নিয়ে। আল্লাহর নবী দিন দুনিয়ার বাদশা হুজুর আমার নিজের আব্বা জানের কবরটা জড়িয়ে আব্বা আব্বা বলে কেঁদেছিলেন। ও কবর জিয়ারাতটা করেছিলেন দিনে, আবার তিনি বাড়িতে থাকার পর কবরটা জিয়ারাত করেছিলেন গভীর রাতে। গভীর রাতে আমরা কবর জিয়ারাত করি দিনের বেলা, আবার শবে বেরাতে রাতেও কবর জিয়ারাত করি। তাহলে দিনে করাও জায়েজ, রাতেও কবর জিয়ারাত করা জায়েজ। কেন আমার নবী দুই সময় করেছে, দিনের আলোতে করেছে, রাতের অন্ধকারে করেছে। আমরাও দিনের আলোতে কবর জিয়ারাত করি, রাতের অন্ধকারে কবর জিয়ারাত করি। ওই জন্য আমাদের দলটা হলো নবিয়ানা দল, আর আরবিতে বলা হয় আহলে সুন্নাত ওয়াল জামাতের দল। ও আমার সোনা মানিকের, আমি আপনাকে বোঝাতে চাই, কবর জিয়ারত করতে যাবেন, তাদের জন্য একটু কোরআন খতম করবেন, তাদের জন্য একটু বকশাবেন, তাদের জন্য দরুদ শরীফ তওবা শরীফ পাঠ করবেন, তাদের জন্য কবরের কাছে গিয়ে ফাড়া পাইয়া দেয় দুখানি হাত তুলে আল্লাহ পাকের দরবারে দুখানি হাত তুলে দোয়া চাইবে। আল্লাহ নবী জানিয়েছেন, তোমরা হাত তুলে কবর জিয়ারত করো, আব্বা মায়ের জন্য কোরআন পড়ো। কিছু ব্যক্তিরা বললেন, ও আল্লাহর নবী, আমরা তো আরবি কথা বলতে পারি, কিন্তু কোরআনের সূরা এখন আমাদের মুখস্থ নাই। নবী বললেন, পড়নেওয়ালা ব্যক্তি দিয়ে পড়িয়ে নাও। আল্লাহ নবী বললেন, আল্লাহ নবীকে বললেন, হুজুর পারিশ্রমিক দেওয়ার মতো ক্ষমতা নাই। নবী বললেন, তাও যদি না থাকে, সন্তান আওলাদ আব্বা মায়ের কবরের কাছে গিয়ে হাত তুলে বলো, আল্লাহ এটা আমার আব্বা জানের কবর, এটা আমার আম্মা জানের কবর। আব্বা আব্বা মা মা বলে যদি চোখ থেকে এক ফোঁটা পানি জারি হয়ে যায়, নবী আমার বললেন, এই এক ফোঁটা চোখের পানির বাদৌলতে আমার আল্লাহ পাক তোমার আব্বা মায়ের কবরের আযাবকে আল্লাহ মাফ করে দেয়।
এ জওয়ান যুবকেরা, তাই আমি আপনাকে বলি, আব্বা মায়ের কবরের কাছে গিয়ে দুখানি হাত তুলে আব্বা মায়ের জন্য দোয়া চাইবে। চাতক পাখির না ফেল ফেল করে আমাদের দিকে তাকিয়ে আছে সন্তানেরা, আওলাদেরা আমাদের জন্য কি দান খয়রাত করে। এ সন্তান, একটা বার তাকাও, তুমি যে ঘরে বসবাস করো এই ঘরটা কিন্তু তানাদের সম্পত্তি। তুমি যে ভিটাতে বসবাস করো এটাই হলো তানাদের সম্পত্তি। তুমি যে পুকুর ব্যবহার করো এটা হলো তানাদের সম্পত্তি। তুমি যে বাড়িতে বসবাস করো পরিবার পরিজনকে নিয়ে, এটা হলো তানাদের সম্পত্তি। তারা খালি হাতে চলে গিয়েছে, শুধু মরণের তিনটে কাফন নিয়ে আমাদের কাছ থেকে পর্দা নিয়ে চলে গেছে। তারা চাতক পাখি ন্যায় ফেল ফেল করে আমাদের দিকে তাকিয়ে আছে। সুখের দিনে তারা চলে গেছে, দুঃখের দিনে তারা আমাদের কাছে থাকতে পারলো না। দুঃখের সময় কত আশা করেছিল, কিন্তু সুখের সময় চলে গেছে। আজকে আপনাদের গাড়ি বাড়ি টাকা কড়ি যদি মুরব্বীরা দেখতো কতই না খুশি হতো, কিন্তু তারা আজকের নাই। তাই নবী আমার বললেন, তোমরা যদি তাদের জন্য হাত তুলে দোয়া চাও, কোরআন পড়ে দোয়া চাও, নামাজে যদি দোয়া চাও, দান খয়রাত করে দোয়া চাও, এই দোয়ার বরকতে আমি আব্দুল্লাহর বেটা জানিয়ে দিলাম, আমার আল্লাহ ওই লাইলাতুল কদরে শবে বারাতে রাত্রির বরকতে আমার আল্লাহ মুর্দাদের রূহ পাকে পৌঁছে দেয়। যাদের সওয়াব দোয়ার পরিমাণটা বেশি, আমার আল্লাহ তাদেরও শান্তি দেয় পরিমাণে বেশি। জোরে বলেন, আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। নারে তাকবীর। কবর জিয়ারাতে সম্পর্কে আমি বলেছি, আবার নতুন করে আমাদের এলাকা ফতোয়া দিচ্ছে। ফতোয়া দিচ্ছে কি, তোমরা কবর জিয়ারাত করবে, তবে কোরআন খতম দিয়ে কবর জিয়ারাত করা যাবে না। ও আমার বাপজিরা, আমি আপনাকে বোঝাতে চেয়েছি, কোরআন খতম দিয়ে আমরা কবর জিয়ারাত করি না, করি না। ইমাম সাহেব একটা খতম পড়ে কিংবা দুটা খতম পড়ে, কিংবা মায়েরা দুটো তিনটে চারটে করে খতম পড়ে, ইমাম সাহেব হুজুরের কাছে দেয়। ইমাম সাহেব হুজুর ওই কোরআনটা নিয়ে বক্সে দেয়, প্রত্যেক রুহ পাকে পৌঁছে দেয়। ওরা ফতোয়া দিয়েছে কোরআন বক্সানো যাবে না, কোরআন বক্সে দেওয়া, মৃত ব্যক্তির নামে কোরআন বক্সে দেওয়া পৃথিবীর কোনো হাদিসে নাই। খালি নবীর হাদিসে যদি না থাকে, আমরা এত বছর ধরে মৃত ব্যক্তির নামে কোরআন বক্সে দিয়ে এসেছি, কোরআন খানি পড়ে এসেছি, আমাদেরটা যদি ভুল হয়ে যাবে, আর নবী যদি কোরআন হাদিসে পাওয়া যায় খতম বক্সানো যায়, তাহলে যারা বলছে যাবে না তারা তো নিশ্চয়ই জাহান্নামে যাবে।
আল্লাহ নবী এক সময় মসজিদে নববীতে বসে আছেন, জিবরিল আমিন আল্লাহ নবীর কাছে চলে আসলেন। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আল্লাহ আমাকে পাঠিয়েছে, কিসের জন্য পাঠিয়েছে? হুজুর, আল্লাহ যে কোরআন নাজিল করেছে 30টা পারা, আপনি ওই কোরআনটা তেলাওয়াত করবেন, আর যদি কোথাও সমস্যা হয় আমি এটা ধরিয়ে দেব। হুজুর, আপনি একবার কোরআন পুরোটা খতম করেন, সূরা ফাতিহা থেকে মিনাল জিন্নাতি ওয়ান নাস আপনি তেলাওয়াত করেন। আল্লাহ নবী তেলাওয়াত করা শুরু করলেন, জিবরিল আমিন শুনে চলে যাচ্ছিলেন। আল্লাহ নবী বললেন, জিবরিল তুমি বসো। আবার আমার নবী জিবরাইলকে বসালেন। আল্লাহ নবী বললেন, ভাই জিবরিল রে, আল্লাহ একবার তেলাওয়াত করতে বলেছে, আমি তেলাওয়াত করলাম, তুমি শুনে চলে গেলে এটা হবে না, আমার পক্ষ থেকে আর একবার খতম করব, এই খতমটা তোমাকে শোনা লাগবে। আল্লাহর পক্ষ থেকে একবার খতম তুমি শোনোছো, আমার পক্ষ থেকে আর একবার খতম শোনা লাগবে। জিবরিল আমিন আলাইহিস সালাম নবীর কাছে বসে থাকলেন, আল্লাহ নবী পুরো কোরআনটা খতম করলেন। জিবরিল আমিন তিনি চলে যাচ্ছিলেন, আল্লাহ নবী আবার হাতটা ধরে বসালেন, ও জিবরাইল, আমি দুটো কোরআন খতম করেছি, তুমি চলে গেলে হবে না, এখন এই খতমগুলো আমি বকশাবো, ফারা ফায়া দাইহি, আমি হাত তুলে বকশাবো, আমার সঙ্গে তোমাকেও হাত তুলে আমিন আমিন করা লাগবে।
আমরা যে খতম বকশাই এটা দলিল আছে কিনা? আল্লাহ
আল্লাহ নবী একটা খতম তিনি বকশালেন। নবীর যত পরিবার ছিল, নবীর যত আহলে বায়াত যত পরিবার ছিল, তাদের রূহ পাকে পৌঁছে দিয়েছেন। আর একটা খতম পৃথিবীর নবী আম্বিয়া উম্মতে মুহাম্মাদের জন্য রাসূল বকশে দিয়েছেন। তাহলে নবীকে আমার আল্লাহ একটা খতম করতে বলেছেন, পুরো তেলাওয়াত করতে বলেছেন। নবী দুটো খতম করে তেলাওয়াত করে একটা নিজের পরিবারের জন্য সওয়াব পৌঁছে দিয়েছে, একটা নবী আম্বিয়া উম্মতে মুহাম্মাদের জন্য আল্লাহ নবী তিনি কোরআন বকশে দিয়েছেন। এবার বলেন, নবী যদি কোরআন একটা জায়গায় দুবার যদি কোরআন খতম করে মৃত ব্যক্তির নামে জীবিত ব্যক্তির নামে যদি সওয়াব পৌঁছে দেয়, আমরাও কোরআন বকশে খতম তেলাওয়াত করে মৃত ব্যক্তির নামে কোরআন বকশে দেই, তাহলে নবী দিয়েছে, আমরা দিয়ে থাকি, আমাদের কাজটা নবী আনা কাজ। তাই বারবার বলি, আল্লাহর ইবাদত, নবীর মোহাব্বত, কোরআন তেলাওয়াত, মা বাপের খেদমত, মাজার জিয়ারত, একটাই দল জান্নাত, ওই দলটার নাম হলো আহলে সুন্নাতাল জামাআত। আর একটু জোরে হবে না?
ফের বলছি, অনেকে ইন্টারনেটে ফেসবুকে দেখেন বিভিন্ন রকম বিভিন্ন ভাষা তারা কথা বলছে। ভাই, পায়খানা খেতে এই গুড় আর পায়খানা এক জায়গায় মাখিয়ে দিলে ও পায়খানাও যাবে, গুড়ও যাবে, আবার গুড়ও যাবে, পায়খানা যাবে। আপনি ইন্টারনেটের ভিডিও থেকে খবরদার কোনো হুজুরের মশলা শুনে ধর্ম পালন করবেন না, তাহলে কিন্তু আপনার এ কালো যাবে, ও কালো যাবে। তার কারণ অধিকাংশ যারা বক্তব্য নসিহত করে তারা সব অন্য মতপথের মানুষ, আমাদের মতপথের সঙ্গে সম্পর্ক নেই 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 নেই। আল্লাহ আল্লাহ। ও আমার যুবকের, আমি আপনাকে বোঝাচ্ছিলাম, তাহলে কোরআন খতমের বিষয় আমি আপনাকে বলেছি। এবার আমি আপনার কাছে আর একটা বার বলছি, এখানে যারা আছেন অনেকে কোরআন তেলাওয়াত করতে পারেন, অনেকে কোরআন তেলাওয়াত করতে পারেন না। ফের বলছি দাদু ভাই, যারা কোরআন তেলাওয়াত করতে পারেন না, একটু কোরআন শরীফটা ফজরের নামাজের পর, জোহরের নামাজের পর, আসরের মাগরিবের নামাজের পর, এশার নামাজের পর কোনো একটা সময় যদি হয়ে যায়, ওই সময়টা মসজিদে যখন নামাজ পড়তে গেলেন, আল্লাহর কোরআনটা একটু হাতে করে নিয়ে খুলে খুলে দেখবেন আর মনে মনে করবেন, আল্লাহ আমি তো কোরআন তেলাওয়াত করতে পারি না, আপনার কালামটা আমি তো জবান দিয়ে তেলাওয়াত করতে পারি না, আমি জানি না। আপনি এক একটা পৃষ্ঠার খুলবেন, একটা করে আঙুল দিয়ে লাইনে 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 টেনে টেনে আস্তে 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 করে নিয়ে যাবেন। কোন কোন মুহাদ্দিসিরা বর্ণনা করেছে, মান কোরআন কোরআন হারফান ফালাহু আশরু হাসানা, কেউ যদি কোরআন শরীফ একটা অক্ষর পাঠ করে 10টা করে নেকি দান করবে। কোন ব্যক্তি যদি এমন করে মহব্বতে, কোরআনের মহব্বতে পড়ার ভাম করে যদি আঙুলটা বইয়ে বইয়ে যদি নিয়ে যায়, আল্লাহ চাইলে পড়নেওয়ালা ব্যক্তির যেমন সওয়াব দেয়, আমার আল্লাহ ওই বান্দাটা কোরআনের মহব্বতের করার বিনিময় এতটা সওয়াব আমার আল্লাহ তাকে দান করে দেবে। আর একটু জোরে বলে। তবে মোবাইলে কোরআন শরীফ পাওয়া যায় না? পাওয়া যায় তো, মোবাইলে কোরআন শরীফ পাওয়া যায়। মোবাইলে কোরআন শরীফ আপনারা পড়বেন, তবে উজু করে পড়বেন। খবরদার, বিনা উজুতে পড়বেন না, বিয়াদবি হবে। কেন আমরা গুনাহগার, তবে আমরা বিয়াদব না, বিয়াদবি হবে। কোরআন শরীফ পড়তে গেলে আপনাকে অবশ্যই উজু করতে হবে। যদি সন্দেহ হয় আপনাকে সন্দেহযুক্ত উজুটাকে বাদ দিয়ে নতুন করে আপনাকে উজু করতে হবে, নতুন করে উজু করতে হবে। তবে রমজান মাস আসছে, এর ভিতরে যারা আমরা আছি, আমরা প্রত্যেকে যারা রোজা রাখার শক্তিশালী আমাদের ভিতরে আছে, চেষ্টা করব আমরা রমজান মাসে রোজা রাখার জন্য। আল্লাহ যেন আমাদের ক্ষমতা দান, বলেন আমিন। আর একটা সকলে বলেন আল্লাহুম্মা আমিন। আপনাদের এলাকায় রমজান মাসে ইফতার যখন করা হয়, বাড়িতে না মসজিদে? মসজিদে করা হয়। মসজিদে যখন ইফতার করা হয়, এইসব আল্লাহর ওলিদের একটু খুব ঝামেলা হয় নাকি?
হয় না? এইসব আল্লাহর ওলি আছে, এদেরকে আবার বলা হয়। আবার কিছু কিছু আমার বাপ চাচারা বলে যে কে রোজা রেখেছে আর রাখিনি, আমার কাছে মেশিন আছে, পেটে দেবো ধরে ফেলবো। ও বেচারিটা বলে আমি কিছু খাই না, আমি একটু পানি খেয়েছিলাম। বুঝলেন না? ছোট ছোট বাচ্চাগুলো বলে যে আমি কিছু খাই না, আমি একটু পানি খেয়েছিলাম। ও হয়তো মনে করে যে পানি খেলে কিছু হবে না, ভাত খেলে রোজাটা ভেঙে যাবে। ফের বলছি, ওদেরকে তাড়াবেন না, ওদেরকে বোকাঝোকা করবেন না, ওদেরকে মসজিদে আনবেন। হয়তো যিনি বাড়িওয়ালা রমজান মাসে ইফতার খাওয়াবেন, সেখানে যদি 800 টাকা খরচা হয়, আর না হয় 50 টাকা আর 100 টাকা বেশি হবে, কিন্তু এদের নিয়ে তো আমাদের সম্পদ, ঠিক না বেঠিক? এদেরকে নেবেন, এরা আমাদের ছেলে, আমাদের নাতি, আমাদের পাড়া প্রতিবেশী, এরা আমাদের প্রজন্মিত। এদেরকে অবশ্যই মসজিদে নিয়ে আসবে, এদের সঙ্গে করে নিয়ে ইফতার করাবে, দোয়া করাবে। কেন এরা মাসুম বেগনা। ইফতার করার সময় আগে আমরা একটা দোয়া পড়ি না, আল্লাহুম্মা ইয়া ওয়াসিয়াল ফাদলি ওয়াইগফিরলি, খেয়াল পড়েছে? এক বছর আগে পড়া হয়েছিল, এই সবাই বলছি। আল্লাহুম্মা ইয়া ওয়াসিয়াল ফাদলি ওয়াইগফিরলি, আল্লাহ তুমি এতে বরকত দাও, আল্লাহ তুমি আমাদের ক্ষমা করে দাও। যদি মাসুম বাচ্চারা আমাদের সঙ্গে হাত তোলে, ইফতারের সঙ্গে জোগাড় হয়, যদি জড়ো হয়, ওই মাসুম বাচ্চার হাতের ওসিলা বরকতে আল্লাহ চাইলে আমাদের দোয়াটাও কবুল করে নেবেন। বলুন সুবহানাল্লাহ। তবে কখনো ওদেরকে একটু বোকা হাঁকা করবেন না, একেবারে আবার ছেড়ে দিলে ওরা আবার সে নামাজের সময় হি হি খি খি করা শুরু করে দেয় না, একেবারে ছেড়ে দেওয়া যাবে না, একটু রাখবেন। তবে ওদেরকে প্লিজ, আমি এটা তাগিদ দিয়ে বলছি, ওদেরকে কখনো আপনারা বোকা হাঁকা করে মসজিদ থেকে বার করবেন না। একদিন আপনি থাকবেন না, ওরাই কিন্তু আমাদের সমাজের নেতা হয়ে যাবে, ঠিক না বেঠিক? অনেক হাজী সাহেব বলতে পারবে, মসজিদে নববীতে নামাজ পড়ছে আর ছোট ছোট বাচ্চাগুলো এ মাতা ও মাতা দৌড়াদৌড়ি দৌড়াদৌড়ি করছে। কেউ কেউ বলেছে ওদেরকে কেউ কিছু বলে না কেন, ওরা তো মদিনার মক্কার বাসিন্দার, ওরা ছেলে মেয়ে ছোট ছোট বাচ্চাগুলো, হয়তো আমরা বছরে একবার হজ করতে গিয়েছি, আর হয়তো যাব না, কিন্তু ওরা যখন বুদ্ধি হবে, জ্ঞান হবে, ওরা মসজিদে নববীর পাক্কা মুসল্লি তখন হয়ে যাবে। কথা বুঝতে পেরেছেন? ওই জন্য বলছি ছেলেদিগকে সঙ্গে করে রাখবেন। খবরদার মায়েদেরকে বলো, মা আপনার ছোট ছোট বাচ্চাদের জুম্মার দিন গোসল করিয়ে, হাত মুখ ধুবিয়ে, ভালো পোশাক পরিয়ে, টুপি পরিয়ে, আতর গোলাপ মাখিয়ে সুন্দর করে সঙ্গে বাপের সঙ্গে, দাদুর সঙ্গে, নানার সঙ্গে একটু মসজিদে পাঠিয়ে দেবেন। ওরা নামাজ পড়ুক নাই পড়ুক, মসজিদে যাওয়া আসা করুক। রসুল বলেছে সন্তানের কোনো গোনা নেই, ওই সন্তান যদি ভালো কাজ করে ওই সওয়াবটা আমার আল্লাহ ওরা আব্বা মায়ের নামায় আমলে দান করে দেন।
চলেন আমি আপনাকে বোঝাতে চেয়েছি, লক্ষ্য করে দেখা যায়। তাহলে আমি আপনাকে বললাম অবশ্যই কবর জিয়ারত করবে, অবশ্যই। তাহলে এখানে প্রমাণ পাওয়া গেল আমার নবী তো কোরআন খতম করেছে, আমরা এখানে পেয়েছি। আল্লাহ নবী কোরআন খতম করেছে, আমরাও কোরআন খতম করব, আমরাও দোয়া চাইবো। এবার আমি আপনাকে বলছি, আমরা দুনিয়া থেকে বিদায় নেওয়ার আগে আমরা আল্লাহর কাছে হাত তুলে দোয়া চাই, আল্লাহ আপনি আমার হায়াতকে বাড়িয়ে দাও, আমার হায়াতকে বাড়িয়ে দাও। আমি আপনাকে একটু শিখিয়ে দেই দাদু ভাই, এইভাবে দোয়া করেছেন, একটু এবার এইভাবে করবেন। মাগরিবের নামাজ পড়ে আল্লাহকে বলবেন, আল্লাহ আমি যেন এশার নামাজটা পড়তে পারি, আমাকে সুযোগ করে দাও। আল্লাহ যদি এশার নামাজটা যদি কবুল করে নেয়, আল্লাহ আপনার বিপদ দেবে না, আপনি নামাজটা পড়তে পারবেন। এশার নামাজ পড়ে আপনি যখন ঘুমিয়ে পড়বেন তখন আল্লাহর কাছে আগে বলবেন, আল্লাহ আমি যেন ফজরের নামাজটা পড়তে পারি। আল্লাহ যদি কবুল করে নেয়, রাতের ভিতরে বিপদ আপদ বালা মুসিবত দেবে না, আল্লাহ আপনাকে নামাজ পড়ার সুযোগ দান করে দেবে। তাহলে একদিকে হায়াত পেয়ে যাব, অপরদিকে নামাজ ইবাদত করে নেব। আল্লাহ নবী বলেছেন আফদালুল ইবাদাত ইবাদাতি সালাত, সবচাইতে বড় ইবাদত হলো নামাজ। আপনাকে নামাজ পড়তে হবে, হবে, হবে। মসজিদে আপনি জামাতে নামাজ পড়তে পারলেন না, অন্তত 4 রাকাত মসজিদে ফরজ নামাজটা আদায় করে নাও। আপনি যদি তাও সুযোগ না পাও, অন্তত বাড়িতে নামাজ আদায় করে নাও। নবী আমার বললেন, যে ব্যক্তিটা নামাজ ছেড়ে দিল সে যেন দিনটা ছেড়ে দিয়েছে। যার ভিতরে নামাজ নাই তার ভিতরে দিন নাই। আল্লাহ নবী বলেছেন তোমরা নামাজের ভিতর দিয়ে আল্লাহর কাছে চাইতে পারো। কেন নবী বললেন নামাজটাই হলো আমার আল্লাহ পাকের সঙ্গে দিদার, আমার আল্লাহ পাকের সঙ্গে মিআরাজ। তবে আমি আপনাকে বোঝাতে চাই, দুনিয়াতে যত পীর মাশায়েখ ছিল এরা দুনিয়াতে আমাদের উপকার করেছে। নবীরা যারা দুনিয়াতে ছিল আমাদের উপকার করেছে। জীবিত মানুষ উপকার করে, মৃত মানুষ উপকার করতে পারে না, পারে না। বাবু, জীবিত মানুষ উপকার করে, মৃত ব্যক্তি উপকার করে? মৃত ব্যক্তি উপকার করে। আমরা ওয়াজ শুনেছিলাম নবী মুসা আলাইহিস সালামের সঙ্গে আমার নবীর দেখা হয়েছিল, মেরাজ থেকে নামাজ নিয়ে আসছিল কতটা? 50 ওয়াক্ত। কত ওয়াক্ত? 50 ওয়াক্ত। আমার নবী মুসা আলাইহিস সালাম আমার নবীর সঙ্গে দেখা করেছে। আমার নবীকে জিজ্ঞেস করছে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর সঙ্গে দেখা করেছেন, কি কি নিয়ে এসেছেন? আমার নবী বলল, নামাজ নিয়ে এসেছি, আল্লাহ রোজা দিয়েছে, নামাজ দিয়েছে। নবী মুসা বলল, ইয়া রাসূলুল্লাহ, কিরম একটা লাগছে না? বলে কেন? আপনার উম্মত 50 ওয়াক্ত নামাজ পড়তে পারবে? তা বলছে তাও তো ঠিক, তাও তো ঠিক, তা আপনি আল্লাহর কাছে নামাজটা একটু কমান। নবীকে বারবার কমাতে পাঠাচ্ছে, আর নবী মুসা মনে মনে করছে, আল্লাহ আমি বলেছিলাম রব্বি রব্বি আরিনি, আল্লাহ আপনাকে দেখবার, আপনি বলেছিলেন লান তারানি, আমাকে দেখতে পাবে না। তা আপনার হাবিব যখন আপনার সঙ্গে দিদার করে এসেছে, নামাজের উদ্দেশ্য করে কমানোর জন্য বারবার পাঠাচ্ছি, আমি তো আল্লাহকে আপনাকে দেখতে পেলাম না, আপনার হাবিব দেখেছে, তা আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখে আপনার দেখা স্বাদটা একটু মেটাচ্ছি। বলুন সুবহানাল্লাহ। নবী মুসা আলাইহিস সালাম আমার নবীকে বারবার নামাজের কথা কমাতে বলছে, বারবার কমাতে বলছে, কমিয়ে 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 কমিয়েছে কতটা? 50-এর জায়গায় 0 5 থাকলে আর 0 বাদ দেয়, তাই তো হয় 5, কমিয়েছে 0, মানে 5 7 রয়েছে। এবার বলেন নবী মুসা হায়াতে আছে না হায়াত থেকে চলে গেছে? হায়াত থেকে চলে গেছে। তাহলে মৃত নবী দুনিয়া থেকে মৃত, দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, সেই দুনিয়া থেকে চলে যাওয়া নবী আমাদের জন্য উপকার করেছে না ক্ষতি করেছে? উপকার করেছে। তাহলে নবী, আম্বিয়া, পীর, মাশায়েখ, ওলিরা এরা দুনিয়া থেকে চলে যাওয়ার পরেও আমাদের জন্য উপকার করতে পারে, এতে কোনো সন্দেহ নেই। কে বিশ্বাস করলো না করলো সেটা তার ব্যক্তিগত ব্যাপার, বুঝলেন না? তবে পীর ওলিরা আমাদের উপকার করতে পারে, নবী আম্বিয়ারা আমাদের উপকার করতে পারে। এটা জোরে তাকবীর দেন, নারে তাকবীর, নারে তাকবীর, দরুদ শরীফ আল্লাহুম্মা খুব জোরে। ওয়া আলা আলি। ভাগ্যের ফেরে অনেক দূরে জন্ম হইলাম, ভাগ্যের ফেরে অনেক দূরে জন্ম হইলাম, নবীর কাছে গোলামদের লাখো সালাম। ওগো দয়াময় হাবিবের কাছে গোলামদের লাখো সালাম। বলো সুবহানাল্লাহ। চেহারা মোবারক কতই যে সুন্দর, দেখে কত কাফের হলো মুসলমান। রাদিয়াল্লাহু আনহুম আরাদু আন, জান্নাত যাহাদের প্রতিদান। আসহাবি কান্নজন হাদিসে পেলাম, আসহাবি কান্নজন হাদিসে পেলাম, নবীর কাছে গোলামদের লাখো সালাম। ওগো দয়াময় হাবিবের কাছে গোলামদের লাখো সালাম। ভাগ্যের ফেরে অনেক দূরে জন্ম হইলাম, নবীর কাছে গোলামদের লাখো সালাম। ও গো দয়াময়, হাবিবের কাছে গোলামদের লাখো সালাম। অয়েস করুনি পাগলে আমার হাবিবের পাগল, মাজার শরীফ যার ও মানে, নবীজির জুবা মোবারক পেয়েছিলেন যিনি, নবী নবী সব সময় ছিল জবানে। আমরা সবাই হতে চাই হাবিবের গোলাম, আমরা সবাই হতে চাই হাবিবের গোলাম, নবীর কাছে গোলামদের লাখো সালাম। ও গো দয়াময়, হাবিবের কাছে গোলামদের লাখো সালাম। ভাগ্যের ফেরে অনেক দূরে জন্ম হইলাম, নবীর কাছে গোলামদের লাখো সালাম। ও গো দয়াময়, হাবিবের কাছে গোলামদের লাখো সালাম। আল্লাহুম্মা ও আলা আলি সাইয়্যিদিনা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে আমি এতক্ষণ পর্যন্ত বলছিলাম কবর জিয়ারত সম্পর্কে সংক্ষেপে বলেছি, হালুয়া রুটি খাওয়া যাবে কিনা, নবী কি কি খেতে পছন্দ করতেন সেগুলো বলেছি। তারপরে বলেছি কোরআন মৃত ব্যক্তির নামে বকশানো নবী নিজে করেছেন, আমরাও করে থাকি। তারপরে আমি আপনাদের কাছে বলতে চেয়েছি এতটুকু যে আব্বা মায়ের জন্য সন্তান হাত তুলে দোয়া চাইবে, তাদের আমাদের কাছে ফকিরের ন্যায় তারা কাঙালের ভিখারি হেসে আমাদের দিকে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকে, তাদের জন্য অবশ্যই দান খয়রাত করা, তাদের জন্য অবশ্যই কোরআন তেলাওয়াত করা। তবে এতটুকু খেয়াল রাখবেন, যাদের আব্বা মা মারা গেছে, আব্বা মা মারা গেছে, যদি বলেন হুজুর আমি বিদেশে ছিলাম কিংবা রাগের কবলে আমার মায়ের কাছে ক্ষমা চাইতে পারিনি, আমার মা মারা গেছে, আমি অনেক অপরাধ করেছিলাম, ক্ষমা চাইতে পারিনি, এখন আমার মা মারা যাওয়ার পর আমার কি ক্ষমা হবে না? কোন কোন তফসির কারকেরা ব্যাখ্যা করে বলেছেন, মুহাক্কিকেরা, বুজুর্গনের দিন আল্লাহর ওলিরা বলেছেন, তোমার মায়ের কাছে যদি ক্ষমা চাইতে না পারো তোমার মায়ের বোন যদি খালা থাকে, খালার আর জোলাকম পাটা জড়িয়ে ধরে খালার কাছে ক্ষমা চাইবে, খালামা তোমার বোন আমার মা, আমি ক্ষমা চাইতে পারিনি, মারা গেছে, আমার মায়ের অপরাধগুলো তুমি আমাকে ক্ষমা করে দাও। খালা যদি বোনের হয়ে ক্ষমা করে দেয়, কেউ কেউ বলেছেন আল্লাহ এটাও তোমার মায়ের কাছে ক্ষমা চাওয়ার তুল্য সঙ্গে গণ্য করে নেবেন। বলুন সুবহানাল্লাহ। কত সুন্দর সিস্টেম দেখেছেন, ক্ষমা চাইতে হবে। তবে ছেলেরা যাদের মা নেই, যাদের আব্বা আছে আম্মা আছে হায়াতে, ক্ষমা চাইতে পারেন না, সুযোগ পান না, বাড়িতে পরিবার অনেক আছে, ক্ষমা চাইলে একটা খারাপ লাগবে, একটা প্রেস্টিজে লাগবে। তবে ছেলেরা তোমাদের একটা উপদেশ দেয়, মাকে আব্বাজিকে একটু দাওয়াত করেন, একটু দূরের কোথাও বন্ধ, সেখানে পয়সা দিয়ে হোক দাওয়াত করেন, সেখানে নিয়ে গিয়ে রেস্টুরেন্টে ভালো খাইয়ে দাবিয়ে ভালো জামা কাপড় দিয়ে মায়ের পাটা জড়িয়ে ধরে বলেন, মা আমি তোমার সমস্ত সন্তান, আমি অনেক অপরাধ করেছি, এখানে কেউ নেই, তুমি আমাকে একটু ক্ষমা করে দাও। আশা করা যায় আমার মা আব্বা এইরকম পরিস্থিতি পড়লে ক্ষমা না করে থাকতে পারবে না, ক্ষমা করে দেবে। যার বাপ মা ক্ষমা করেছে তার কপাল ভালো, যার বাপ মার কাছ থেকে ক্ষমা নিতে পারলো না তার কপালটা গেল, পুরো শেষ ভাই। সীমিত মান সম্মানের জন্য আপনার আখিরাতটা শেষ। আল্লাহ নবী বললেন, আল্লাহ নবী দাঁড়িয়ে আছেন, একজন সাহাবী এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার আব্বা মা বেঁচে আছে, আপনি তো আব্বা মায়ের সম্পর্কে অনেক বক্তব্য করলেন, আমি কাকে আগে খেদমত করব? আমার নবী বললেন, ও আমার সাহাবী, তোমার মা যদি বেঁচে থাকে মাকে খেদমত করো আগে। নবীকে বললেন, হুজুর দ্বিতীয়বার কাকে করব? নবী বললেন, তোমার মাকে খেদমত করো। তৃতীয়বার বললেন, হুজুর কাকে করব? আল্লাহ নবী বললেন, তোমার মাকে। চতুর্থবার নবী বললেন, তোমার আব্বাজিকে খেদমত করো। তবে ছেলেরা, তোমার আব্বা আর মা যদি বাড়িতে একটা খাটে যদি বসে থাকে, একটা তক্ত বসে চেয়ারে যদি বসে থাকে, তুমি আদব রক্ষা করার জন্য তোমার মায়ের কাছে তুমি বসো, মায়ের কাছে বসো, মায়ের কাছে বসে তোমার আব্বার সঙ্গে গল্প করো, গল্প করো। তাহলে মায়ের কাছে বসা হলো, আব্বার সঙ্গে গল্প হলো, দুইজনার সম্পর্কটা বহাল থাকলো। বলুন সুবহানাল্লাহ। অনেকে আছে মায়ের সঙ্গে সম্পর্ক ভালো রাখে না, আব্বার সঙ্গে সম্পর্ক ভালো, আবার আব্বার সঙ্গে সম্পর্ক ভালো রাখে না, মায়ের সঙ্গে সম্পর্ক ভালো। আমি বলছি না, আল্লাহ নবী হাদিস শরীফে বললেন, হোমা জান্নাতুকা আনারুকা, যাদের বাপ মা বাড়িতে আছে ওই বাপ মা গুলো জান্নাত, আবার বাপ মা গুলো কাদের কারোর জন্য জাহান্নাম। তোমার বাপ মাকে যদি খুশি বানাতে পারো, নবী বললেন ওটা হলো জান্নাতে তুল্য। তোমার বাপ মাকে যদি তুমি নারাজ করে ফেলো, ওটাই তোমার জাহান্নামের তুল্য হয়ে যাবে। তবে ছেলেরা, আমি আপনাকে বলেছি, তোমার মা যদি হায়াতে থাকে, তোমার মায়ের দিকে তুমি যদি তাকাও, মনে মনে তাকাও, আড়ালে যদি একটু তাকাও, আহ এটাই আমার মা। আল্লাহ নবী বলেছেন, মায়ের মুখের দিকে আদবের সঙ্গে, মায়ার নজরে, মোহাব্বতের নজরে তুমি একটু আড়াল দিয়ে হোক, সামনে দিয়ে হোক যদি তাকাতে পারো, নবী বললেন আমার আল্লাহ কবুলিয়াতের হজে সওয়াব দান করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলেছেন, জমজমের কূপের পানি দাঁড়িয়ে খাওয়া সুন্নাত। উজু করার পরে যে পানিটা অবশিষ্ট থাকে ওটা যদি পরিষ্কার পাক পানি হয়, ওই পানিটা দাঁড়িয়ে খাওয়া খেতে পারেন সুন্নাত। নবী আমার পরে বললেন, তোমার আব্বা মা ভাত খাবার পর, খানা খাবার পর, পানি খাবার পর যদি পানিটা কিছু অল্প থেকে যায়, ওটা ফেলে না দিয়ে বসে খাবে না, ওটা দাঁড়িয়ে খাওয়া সুন্নাত। তার কারণ হলো আমার নবী বলেছেন, আমি জমজমের কূপের পানিকে সম্মান দিলাম, উজু করার পরে পানিটা অবশিষ্ট ওকে আমি সম্মান দিলাম, আব্বা মায়ের ঝোটা এটো পানি যেটা থাকবে ওটা দাঁড়িয়ে খাওয়া আমি সম্মান দিলাম। কেন আমি আব্দুল্লাহর বেটা বললাম, আল্লাহর পরে আমি নবী, আমার দোয়া কবুল হয়, আমার পরে যদি কারো দোয়া কবুল হয় সেটাই তোমাদের মায়ের দোয়া কবুল হয়ে যায়।
আর একটু জোরে হবে না? ফের বলছে ছেলেরা, হয়তো স্ত্রীর কামড়ে পড়ে, স্ত্রীর জ্বালাতনে পড়ে বাড়িতে হয়তো মায়ের সঙ্গে সমস্যা হয়, এটা সংসার জীবনে হওয়াটা স্বাভাবিক, ওটা হয়ে থাকে। কেন এক দরজা দিয়ে বার হতে গেলে খোঁটানটি ওটা হয়ে থাকে। তবে ফের বলছে ছেলেরা, কখনো মাকে অবহেলা করবেন না, মায়ের কাছ থেকে ক্ষমা চেয়ে নেবেন। তার কারণ তোমার একটা নাজাত আছে না, তোমার নাজাত যদি তোমার মা ক্ষমা না করে, আমার নবীও দোয়া করবে না। কেন? মা যদি ক্ষমা না করে আমার নবী ক্ষমা করবে না। কেন? রসুল বলেছেন, আমারও আব্বা মা ছিল না, আমি এতিম ছিলাম। আমি আব্বা মাকে, আমার মাকে প্রচন্ড ভালোবাসতাম, কিন্তু আব্বাজিকে চোখে দেখতে পেলাম না।